আসসালামু আলাইকুম, welcome back Irshad kitchen. আমি ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আরও একটি রেসিপি নতুন নিয়ে আসলাম। এটা হচ্ছে কাজলি মাছের রেসিপি, পদ্মার কাজলি মাছ। এই মাছের রেসিপিটি আপনারা এভাবে যদি করে খেয়ে দেখেন খুবই মজার হবে। মাছগুলো তো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর একটা কড়াই বসে তার মধ্যে তেল এবং পেঁয়াজ কুচি পরিমাণটা দিয়ে দিয়েছি। প্রায় 5টির মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা চাইলে আরও কম বেশি করে দিতে পারেন। এখানে আদা রসুন পেস্ট দিয়েছি 1 চামচ পরিমাণ, আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব প্রায় 10 মিনিটের মতো। কারণ মশলাটা যতক্ষণ ধরে কষাবো, কষিয়ে নিলেই কিন্তু তরকারির কালারটা একটা সুন্দর কালার আসবে। আর দেখুন, আমি কিন্তু অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। কষানোর পরে ধুয়ে রাখা কাজলি মাছ, নদীর টাটকা কাজলি মাছ, তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। আলতো করে ভালো করে নাড়াচাড়া দিতে হবে, যেহেতু মাছটা ভাজা না, সেজন্য এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে মাছ ভেঙে না যায়। আশা রাখছি আপুরা যারাই আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন আপুরা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, আমার এই রান্না বান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে বরাবরের মতন একটি রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইবটি করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আর হচ্ছে আপনাদের কাছে আমার ভিডিওটি, নতুন ভিডিও ছেড়ে দিলে চলে যাবে আপনাদের কাছে, তো সেজন্যই বলছিলাম। আর এই যে কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। আর এই মাছে অনেক অতিরিক্ত পানি দিতে হয় না, মোটামুটি একটু মাছগুলো ডুবে থাকা ওরকম 1 কাপ 1.5 কাপের মতো পানি দিলেই হবে। দিয়ে দিব কাঁচামরিচ, 3টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম তো এটা ফ্লেভারের জন্য। দিয়ে দিব টমেটো কুচি, আমি একটা টমেটো কুচি এখানে দিয়ে দিয়েছি পাতলা করে কেটে। যখন নাকি বলক উঠে যাবে তখন মিডিয়াম হিটে রেখে দিতে হবে। আর এই যেভাবে জাল করার পর আমি কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। জিরে গুঁড়োটা দেওয়ার পর আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দেব। আমি এই জিরে গুঁড়োটা আগে দেওয়ার অর্থ হচ্ছে যখন নাকি ঝোলটা একেবারে শুকিয়ে তখন কিন্তু জিরে গুঁড়োটা মিশতে চায় না, এই জন্য কিন্তু একটু ঝোল থাকলে হয়তো জিরে গুঁড়োটা দিই, তাহলে কিন্তু ঝোলটা একটু নাড়াচাড়া করে দিলেই জিরে গুঁড়োটা সুন্দরভাবে অ্যাড হয়ে যায়। আর এই যে এখানে কিন্তু ধনিয়া পাতা কুচিটাও দিয়েছি রান্নার জন্য।
ছোট মাছ মানেই কিন্তু ধনিয়া পাতা কুচি, এটা না দিলে কিন্তু ভালো লাগে না। এই যে এভাবে এখন আর নাড়াচাড়া করবে না, এখন কিন্তু কড়াইটা ঝুলিয়ে ঝুলিয়ে আমি ঝোলটাকে শুকিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমার ছোট্ট ভিডিওটা দেখে সকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সকলের জন্য দোয়া।